ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো সৌদি আরবে ডিরেক্ট জব সংক্রান্ত বিষয় নিয়ে। সৌদি আরবে সরাসরি ডিরেক্ট কোম্পানির ভিসা হবে এবং সেখানে আপনাদের কাজের ধরনটা হচ্ছে ওয়্যার হাউসের টেলারিং পদে। সেখানে আপনাদের ডিউটি টাইম হবে নয় ঘন্টা করে, সপ্তাহে ছয় দিন। ওভারটাইম থাকলে অবশ্যই ওভারটাইমটা করতে হবে। সেখানে খাবারের খরচটা আপনার নিজের বহন করতে হবে, তবে থাকা এবং ইকামা সবকিছু কোম্পানি দিবে এবং এক্ষেত্রে আপনি স্যালারি পেয়ে যাচ্ছেন চোদ্দোশো রিয়েল। এর পাশাপাশি আপনি আমাদের কাছ থেকে পনেরো মাসের ইকামাও পেয়ে যাচ্ছেন। তাই আপনারা যারা সৌদি আরবে এসব ফ্যাসিলিটিস নিয়ে যেতে চাচ্ছেন তারা এখনই চলে আসুন আমাদের অফিসে, জমা দিয়ে যান আপনার ফাইলটি। তাহলে চলুন এবার জেনে আসি ফাইল জমা দেওয়ার জন্য আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে। ফার্স্টে হচ্ছে আপনাদের পাসপোর্ট লাগবে, যেটা মেয়াদ ন্যূনতম দুই বছর হতে হবে। আপনাদের এনআইডি কার্ডের কপি, পাসপোর্ট সাইজে ছয় কপি ছবি লাগবে, যেটা ব্যাকগ্রাউন্ড সাদা এবং ল্যাব প্রিন্ট হতে হবে। এরপরে প্রয়োজন আপনাদের মেডিকেল সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স। সো এই অল্প কিছু ডকুমেন্ট হলে অল্প সময়ের মধ্যে আপনি যেতে পারছেন আমাদের মাধ্যমে সৌদি আরবে ডিরেক্ট কোম্পানি ভিসায়। তাই আর সময় নষ্ট না করে এখনই চলে আসুন আমাদের অফিসে ফ্লাই ইয়াদ এভিয়েশনে এবং জমা দিয়ে যান আপনার ফাইলটি। আমাদের অফিস লোকেশন হচ্ছে eighty nine Atish Dipankar road, Mugda highway, Dhaka. So everyone, আজকে এই ভিডিওটি আমি এখানে শেষ করছি এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশেই থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।